ক্যামেরা বাদ দিস না।
এ ছবিটা সাহেব খবর না কিন্তু।
ওর মা পাগল, ভাই পাগল, তার বাবা মারা গেছে।
বিশ্বটা খালি আটকাতাছে। হাতটা কেটে দিয়ে রে।
আজকে থেকে আজকে থেকে আমরা বিজি পাইতাম না, দুজন করে বিজি।
যে আমাদের যে সাংবাদিকদের কল্যাণে আমরা কি কি করব, আমাদের মাথায় একটা চিন্তা আছে, আমরা সাংবাদিক এবং সংবাদপত্র কর্মীদের কি করে প্রেস ক্লাবের অন্তর্ভুক্ত করা যায়। আমরা দেখেছি যত সাংবাদিক প্রেস ক্লাবের মেম্বার, তার দ্বিগুণ সাংবাদিক মেম্বার হতে পারেননি। বৈধ যোগ্যতা, বৈধ কাগজপত্র, অভিজ্ঞতা থাকার পরেও এরা হতে পারেননি। আমরা যদি দায়িত্ব পাই, আমরা এদের প্রত্যেককে এবং প্রত্যেকটা সংবাদ সংবাদপত্র কর্মীর বিনোদনের কেন্দ্র হিসেবে আমরা এটাকে পরিণত করব। এবং সাংবাদিকদের আর্থিক সহায়তার কথা যেটা বলা হয়েছে, তার পাশাপাশি আমরা চেষ্টা করব এদের জন্য কোনো পেনশন স্কিম চালু করা যায় কিনা, অনেক ব্যবস্থা এখানে আছে, আমরা গ্রুপ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা যায় কিনা, এবং যেভাবে ক্যান্টিনটাকে ব্যবহার করা হচ্ছে এটাকে আরও উন্নতভাবে কিছু করা যায় কিনা, এখানে আরও ভালো পরিষেবা, স্বাস্থ্যকর খাবার, বিনোদনের ব্যবস্থা কিভাবে করা যায় সেটা আমরা দেখবো। আমরা অলরেডি চিন্তাভাবনা শুরু করেছি। আমরা আমাদের মনে হয় টাকা পয়সা কোনো ব্যাপার না, টাকা সদিচ্ছা যদি থাকে আর আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করবেন, সেটা আপনি করতে পারেন। আমাদের কাছে যদি সহায় মানে সুযোগটা আসে, আমরা আমরা যদি জয়যুক্ত হই, আমরা যদি ক্ষমতায় আসি, আমরা অবশ্যই করিয়ে দেখিয়ে দেব যে আগরতলা প্রেস ক্লাব যেভাবে বলা হচ্ছিল যে উত্তর পূর্বাঞ্চলের একমাত্র প্রেস ক্লাব, একমাত্র বিল্ডিং, একমাত্র পরিষেবা সেখানে দেয়, আমরা একটা উদাহরণ তৈরি করব। এবং কোনো ধরনের কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো ব্যবসা বাণিজ্য এগুলি এই প্রেস ক্লাবে হবে না এবং হতে দেওয়া হবে না, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমরা আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের এই যে প্যানেল, একে জয়যুক্ত করবেন, ভোট দেবেন এবং কোনো অনৈতিক কাজে বা অনৈতিক কোনো প্রলোভনে আপনারা পা দেবেন না, কারণ আপনারা অনেক প্রলোভন পেয়েছেন দু বছরে। আপনারা দেখেছেন আগের কমিটি কি প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিল এবং কি আপনারা পেয়েছেন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে। আমাদের সঙ্গে আগামী ছ তারিখ যে প্রেস ক্লাবের নির্বাচন হবে সেটাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে সবাই। আমরা সুনিশ্চিত যে আমাদের জয় হবে, কারণ ইতিপূর্বে যারা প্রেস ক্লাবের দায়িত্ব সামলেছে, যাদের উপর গণতান্ত্রিকভাবে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা অত্যন্ত স্বৈরতান্ত্রিক ভূমিকা পালন করেছে। আপনারা জানেন যে এমনি ঘটনা হয়েছে যে প্রেস ক্লাবের মেম্বার্স যারা এডিটার্স এবং জার্নালিস্ট, ওদেরকে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করতে দেওয়া হচ্ছে না, তালা মেরে রাখা হয়েছে সবগুলি রুম রুমের মধ্যে। এগুলি দিয়ে শুরু, বাইরে থেকে ছিটকানি মেরে তালা মেরে দেওয়া হয়েছে যখন এডিটার্স এবং জার্নালিস্টরা ভিতরে মিটিং করছেন। এটা খুব স্বৈরতান্ত্রিক। আপনারা সহানুভূতির সঙ্গে এই বিষয়গুলি বিবেচনা করবেন। আপনারা এটা বিবেচনা করবেন যে এখানে যে খাবার ক্যান্টিনটি করা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমাদের সাংবাদিকদের সুবিধার্থে, কিন্তু সেই সুবিধা সাংবাদিকরা পাচ্ছে না, বরং এটা নিয়ে বহু কথা উঠছে, বহু ধরনের অসন্তোষ আছে। আপনারা জানেন যে প্রেস ক্লাবের মেম্বারশিপ, যিনি প্রেসে কাজ করেন অবধারিতভাবে একটা নির্দিষ্ট সময়ের পরে উনি প্রেস ক্লাবের মেম্বারশিপ নেবেন, এটাই খুব স্বাভাবিকতা, কিন্তু সেই প্রেস ক্লাবের মেম্বারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই সমস্ত কিছু সহ, এবং আপনারা জানেন কিছু কিছু হাসপাতাল, কিছু কিছু বিভিন্ন জায়গা থেকে কমিশনের প্রশ্ন উঠছে যে কমিশনগুলি এরা নিয়েছেন, এর প্রমাণপত্র আমরা হাতে রেখেই এগোচ্ছি, সময় মতো আমরা এগুলি প্লেস করব।
সবাই সবাই।
আমরা।